আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে ঈদের বাজারে কোন গরু কত দিয়ে বিক্রি করলাম সেটি নিয়ে শেয়ার করব। মোট নয়টি ষাঁড় গরু দশ লাখ বাইশ হাজার টাকায় বিক্রি করে দিলাম। সেই কোন গরু কত টাকা দিয়ে বিক্রি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক দর্শক অনেক শখ করে আমার মামা এই গরুগুলো পালন করেছিলেন খামারে। যদিও আমার খামারে শুধু গাভী গরু পালন করি, মামা ষাঁড় গরু পালন করছেন। তো যাই হোক, কোন গরু কত টাকা দিয়ে বিক্রি করা হয়েছে সেটি শেয়ার করব। প্রথম যেটি দেখতে পাচ্ছেন এটি এক লাখ বিশ হাজার টাকা। প্রথমে যেটি তোলা হয়েছে গাড়ির ওপরে, এই গরুটি আমরা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করেছি ইনশাল্লাহ। দ্বিতীয়টি যেটি দেখতে পাচ্ছেন এটি এক লাখ পাঁচ হাজার টাকা। এটি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। দর্শক, প্রথম অবস্থায় বাজার একটু খারাপ থাকলেও পরে আলহামদুলিল্লাহ বাজার খুব ভালো পাওয়া গেছে। এক লাখ পাঁচ হাজার টাকার গরু এটি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব একটা খারাপ হয়নি। দোয়া করবেন আমরা যেন সামনে আরও ভালো কিছু করতে পারি, এই আর কি। এরপরে যে গরুটি এখন দেখতে পাচ্ছেন এটি পঁচানব্বই হাজার টাকা। এই নয়টি ষাঁড়ের মধ্যে সব চাইতে ছোট এটি, এটি পঁচানব্বই হাজার টাকা, এক লাখ টাকাও হয় নাই। দর্শক, একে একে তিনটি গরু তোলা হলো। এরপরে যে গরুটি দেখতে পাচ্ছেন এখন গাছে বাঁধা হচ্ছে, এই গরুটি আমরা বিক্রি করেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে এই গরুটি আমরা বিক্রি করেছি। এখন যে গরুটি নিয়ে আসা হচ্ছে খুব দৌড় দিয়ে আসলো, এই গরুটি বিক্রি করা হয়েছে দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনারা যারা নিয়মিত গরুর খামার করেন, গরু পালন করেন, গাভী সম্পর্কে জানতে বা মোটা তাজাকরণ জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা পাশে আছি, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শটি দিয়ে থাকব। আপনারা যেন গরু পালন করে, গাভী পালন করে লাভবান হন। দর্শক, এই গরুটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে। এটি বিক্রি করা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে। মোট নয়টি গরু আপনাদের আজকে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ হয়নি, সব মিলিয়ে ভালো লাভ হয়েছে। গরু কেনা থেকে বিক্রি পর্যন্ত। এই গরুটি দেখতে পাচ্ছেন দর্শক, এটি বিক্রয় করা হয়েছে এক লক্ষ নয় হাজার টাকা দিয়ে। এক লক্ষ নয় হাজার টাকার পর একটি বড় গরু আসতেছে। এই গরুটি আমরা বিক্রি করেছি এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গরুটি বিক্রি করা হয়েছে দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে। সবগুলো গরুই মোটামুটি তোলা শেষ গাড়িতে। নয়টি ষাঁড় গরু দর্শক টোটাল দশ লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে খুব ভালো দিয়েছে। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি আপনার যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।